আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি সবাই ভালো আছি। নিজের সবজি বাগান থেকে সবজি তুলে রান্না করার আসলে স্বাদটাই আলাদা। এই স্বাদ কে কে পাইছেন জানি না, তবে আমি এই প্রথম পেয়েছি যে নিজের বাগান থেকে নিজের হাতে লাগানো গাছ থেকে তুলে কিছু রান্না করা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে সবজিগুলো অনেক ভালোই হয়েছে, যা হয়েছে আলহামদুলিল্লাহ। তার কারণ হলো আমি যখন এইখানে সবজিগুলো লাগাইতেছি, সবজি গাছগুলো মানে বেগুন, অন্যান্য অনেক ধরনের সবজিগুলো আমি এখানে লাগাইছি, তখন কিন্তু আমি একটু একটু অসুস্থ ছিলাম। আর অসুস্থতা হলো এত বড় একটা রোগ আমার ভিতরে বাসা বাঁধছিল, আসলে আমি কিন্তু জানি নাই, আসলে বুঝতেও পারি নাই যে আমার ভিতরে এরকম একটা রোগ বাসা বাঁধছে এবং ঝড় হয়ে যাবে আমার, এরকম একটা কল্পনাও করতে পারি নাই। যখন এই সবজি ক্ষেতটা করি তখন আমি একটু একটু অসুস্থ, হঠাৎ করে আমি এমন অসুস্থ হয়ে পড়েছি যে এই সবজি বাগানে কিন্তু এসে দেখাও করতে পারিনি যে সবজি বাগানটা কেমন হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক ভালো হয়েছে, সবাই নিয়ে খেয়েছে বা আমি অনেকবার খাইছি, ভালোই লাগছে। কিন্তু এখন হলো লাস্ট পর্যায়ে, এই যে দেখেন, এই যে কুমড়াগুলো মিষ্টি কুমড়া আর কি, আপনাদের এলাকায় কে কোন কোন এলাকায় কী নামে বলে জানি না, তবে আমাদের এখানে মিষ্টি কুমড়া বলে। এখানে লাউ আছে, মিষ্টি কুমড়া আছে, বরবটি আছে, লাল শাক ছিল, মূলা ছিল, তারপর শালগম ছিল, এই যে ভেন্ডি আছে, মোটামুটি মরিচও আছে, মানে মোটামুটি সব ধরনেরই সবজি আমি এখানে চাষ করছি আমার নিজের খাওয়ার জন্য এবং টুকটাক সবাই নিয়ে যাতে খেতে পারে এরকম আর কি। তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আর আলহামদুলিল্লাহ আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। তারপরে এখানে আসছি, যখন আমি এখানে অল্প অল্প করে লাগাইছি, লাগানোর পরে এখানে ভালো করে উঠে নাই, তখনই আমি অসুস্থ হয়ে পড়েছি মাশাল্লাহ। তারপরে এসে দেখি একদম আমার বাগানটা ভরপুর হয়ে গেছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। হয়তোবা আপনাদের কাছে এই সবজি বাগানটা কিছুই না, কিন্তু আমার কাছে কিন্তু অনেক কিছু, কারণ আমি নিজ হাতে করেছি। তাই এখানে আমি নিজ হাতে প্রতিটা জিনিস করেছি, তাই আমার কাছে অনেক কিছু। এরপরে চিন্তা করলাম সবজি যখন নিছি কিছু ধনিয়া পাতা নিয়ে যাই, তো এগুলোও তুলতেছি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার সবজি বাগানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।